পাকিস্তানের চীন ও তুরস্ক থেকে যুদ্ধাস্ত্র সংগ্রহের খবরে ভারতের প্রতিরক্ষা প্রস্তুতি জোরদার হচ্ছে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে 40 মিনিটের বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশের সামরিক তৎপরতার বিস্তারিত তুলে ধরেন। রবিবার chief of defence staff Anil চৌহানের সঙ্গে পহেলগামে জঙ্গি হামলা পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনার পর এই বৈঠক গুরুত্বপূর্ণ। পাকিস্তান তুরস্কের C-130 Hercules বিমানে যুদ্ধাস্ত্র সরবরাহ পেয়েছে, যা করাচি ও ইসলামাবাদে অবতরণ করেছে। চীন পাকিস্তানকে অত্যাধুনিক PL-15 ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে, যা ভারতের রাফালের ক্ষেপণাস্ত্রের চেয়ে উন্নত। এগুলো সোয়াত ও স্কারদুতে মোতায়েন করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আঠাওয়ালে বলেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর না ফিরিয়ে দিলে যুদ্ধ অবশ্যম্ভাবী। বিজেপি নেতাদের এই হুঙ্কারের মধ্যে উত্তেজনা তুঙ্গে। গোয়েন্দা সূত্রে জানা যায়, পাকিস্তানের সামরিক সহযোগিতা চুক্তির আওতায় এই অস্ত্র সরবরাহ হলেও এর পরিমাণ ও প্রকৃতি স্পষ্ট নয়। ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত সংসদীয় কমিটি এ বিষয়ে বৈঠকে বসবে। পহেলগাম হামলার পর উভয় দেশের মধ্যে শত্রুতার পারদ চড়ছে, যা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক গতিপথকে প্রভাবিত করতে পারে।